বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দার্জিলিং থেকে যাচ্ছি সিকিমে। বাংলাদেশ থেকে শিলিগুড়ি হয়ে ডিরেক্ট সিকিমেও যাওয়া যায়। আমরা যেহেতু শিলিগুড়ি থেকে দার্জিলিং হয়ে সিকিমে যাচ্ছি, তাহলে আজকে সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব সিকিমের রাজধানী গ্যাংটক, সিকিমের আশপাশের রাস্তা এবং বিভিন্ন ভিউ পয়েন্ট। বিশেষ করে আমরা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে গিয়েছিলাম সাঙ্গু লেক। সাঙ্গু লেকের কিছু চিত্র আমি তুলে ধরব। সিকিমকে বলা হয় the green state of India. তো সিকিমের দিকে যেহেতু যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। সিকিমের রয়েছে সুবিশাল ঐতিহ্য এবং ইতিহাস, সেগুলো আমরা আমাদের সফর সঙ্গী একজন সিকিমের স্থানীয় নাগরিক, ওনার কাছে শুনতে শুনতে সিকিমের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি ছিলেন অনেক ফ্রেন্ডলি, তার সাথে আমরা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে অ্যাড হয়ে গেলাম।
ये वीडियो करके गर्लफ्रेंड को दिखा देना। गर्लफ्रेंड नहीं है, बहुत दुखी है तब तो।
আমরা এখন যে জায়গাটায় অবস্থান করছি সে জায়গাটা একটা অসাধারণ ভিউ। ডান পাশে ওই যে ওইখানে হচ্ছে দার্জিলিং, আর এই পাশে হচ্ছে সিকিম। আমরা একটু পরে সিকিমের দিকে যাব। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, ছয় সাতটা বড় বড় পাহাড়, আর এদিকে আছে চা বাগান। মহান আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখে আমরা আসলেই বিমোহিত এবং মুগ্ধ। আমরা যেহেতু বিকালের দিকে রওনা দিয়েছিলাম, তো সন্ধ্যা ঘনিয়ে আসতে না আসতেই আমরা সিকিমের কাছাকাছি চলে আসলাম। এখন আমরা সিকিমের যে চেকপোস্ট, র্যাম্পো চেকপোস্ট পার হচ্ছি। এখানে কিছু পারমিশনের প্রয়োজন হয়, কিছু ডকুমেন্টস দেখিয়ে একটা ফর্ম পূরণ করে একটা পারমিশন ফর্মে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে সিকিমে প্রবেশ করতে হয়। আমরা পাসপোর্টে অ্যারাইভাল সিল নিয়ে নিলাম, এখন সিকিমে প্রবেশ করছি। সিকিমের রাজধানী গ্যাংটকে প্রবেশ করবো অল্প কিছুক্ষণের মধ্যে। এই জায়গার নাম হচ্ছে রানীপুর। পাহাড়ের উপর ঘরগুলো অনেক সুন্দর লাগছে।
गांधी जी कहाँ पर है?
गाड़ी के ऊपर में गाड़ी तक गाड़ी नहीं जाता है वाला कोई यहाँ पर छोड़ देता है सब सभी लोग, ठीक है ना।
ओके, सामने जाओ। অবশেষে আমরা অনেক দূর জার্নি করে চলে এসেছি সিকিমের রাজধানী গ্যাংটকে। এখন গ্যাংটকে আমরা হোটেল খুঁজতেছি, এখন দেখি কোন হোটেল পাই। আমরা হোটেলে চেক ইন করে এখন আসলাম বিরিয়ানিতে চলে আসলাম। এটা মুসলিম মুসলিম হোটেল। এই যে মোবাইল নাম্বারও দেওয়া আছে, হালাল ফুড। রাতের খাবার খেয়ে আমরা এমজি মার্গ এক্সপ্লোর করা শুরু করলাম। ফাঁকা এমজি মার্গ ঘুরতে অনেক সুন্দর লাগছে। এখন আমরা বিভিন্ন লোকেশন ঘুরে দেখছি, অনেকে ছবি তুলছে। রাত হয়ে যাওয়ার কারণে এখন লোক সমাগম একটু কম। আমরা দেখতে পাচ্ছি এখানে জি টোয়েন্টি সম্মেলন হয়েছিল যখন, তখনকার কিছু জি টোয়েন্টি লেখা আছে। এটা মিডল পয়েন্ট। টিপ টিপ বৃষ্টি পড়ছে আকাশ থেকে। গ্যাংটকে আসার পরের দিন সকাল সকাল আমরা সাঙ্গুলেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সাঙ্গুলেকে যাওয়ার পথে আমরা ডানে বামে পাহাড় আর পাহাড়ের সাথে মেঘের মিশেল দেখে অনেক উপভোগ করেছি। দৃশ্যগুলো দেখে আমরা আলোচনা করছিলাম মহান আল্লাহর সৃষ্টি কতই না অপরূপ, সুবহানাল্লাহ। সাঙ্গু লেকের প্রায় কাছাকাছি চলে এসেছি। দূরে পাহাড়ের মধ্যে সাদা সাদা বরফ দেখতে পাচ্ছি আমরা। চলে এসেছি সাঙ্গু লেকে। সাঙ্গু লেকে বরফ দেখা যাচ্ছে না, আর বৃষ্টি অনেক। পিছনটা দেখাই।
ওই যে দূরে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে। আর সিজন টাইমে, এখনো সিজন টাইম যদিও আমাদের কপাল খারাপ, এই জন্য বরফ দেখতে পারলাম না। এটা পুরাটাই বরফে আবৃত থাকে এবং এদিক দিয়ে হাঁটা যায় বরফ দিয়ে। সাঙ্গু লেক থেকে আমরা ফেরত আসলাম মহাত্মা গান্ধী মার্গ, অর্থাৎ এমজি মার্গে সামনে এই যে সেই আইকনিক স্ট্যাচু গান্ধীজির। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম। আমরা ঘোরাঘুরি করছি এমজি মার্গের বিভিন্ন জায়গায়। এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান আছে, Agarwal, Agarwal's sweets and snacks. এখানে এখানে মিষ্টি টেস্ট করবো। এখানে ওনারা প্লাস্টিক ফ্রি রাখার চেষ্টা করে, এই জন্য আলাদা রকমের বাটি তৈরি করেছে। আমরা আরও কিছুক্ষণ গ্যাংটক সিটি এক্সপ্লোর করে তারপরে শিলিগুড়ির দিকে রওনা দিলাম। আমরা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে এখন শিলিগুড়ির দিকে যাচ্ছি। ডিপারচার সিল নেওয়ার জন্য র্যাম্পো চেকপোস্টে আবারও যাচ্ছি আমরা। শিলিগুড়িতে আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার জন্য আমরা শিলিগুড়িতে এক রাত থেকে পরের দিন শিলিগুড়ির হংকং মার্কেট থেকে কিছু কেনাকাটা করে আমরা রওনা দেই আমাদের বাংলাদেশের বাংলাবান্ধা বর্ডারের উদ্দেশ্যে।
এখন চ্যাংড়াবান্ধা বর্ডারের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। সাথে আছে আমার হৃদয় ভাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।